শেষে মান্নাবাবু সন্ধ্যা দেবীকে বললেন, সন্ধ্যাদি কি করি বলুন তো, এ তো মহা মুশকিলে পড়লাম। একটি ডুয়েট গানের ফাইনাল রেকর্ডিং হবে। বিষয়টা বুঝে সন্ধ্যা মুখোপাধ্যায় একটি বুদ্ধি দিলেন মান্নাবাবুকে। বললেন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের আত্মজীবনী থেকে জানা যায় এক মজার ঘটনা। খুব সম্ভবত উনিশশো সাতষট্টি সালের প্রথম দিককার কোনো একটা সময় একটি ডুয়েট গানের ফাইনাল রেকর্ডিং হবে। তার আগে রিহার্সাল অর্থাৎ মনিটর সেশন চলছে। ডুয়েট গান গাইবেন এক ও অদ্বিতীয় manna dey এবং গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। সুরকার অনিল বাগচি নিজে রিহার্সাল তদারক করছেন। দুই শিল্পীরই গান তোলা হয়ে গেছে, কিন্তু একটা ছোট্ট সমস্যা হচ্ছে। অনিল বাগচি সুরে বারবার পরিবর্তন করছেন। অনেক ক্ষেত্রেই এটা হয়, খেয়াল, ঠুংরি বা এই জাতীয় রাগপ্রধান গানের ক্ষেত্রে কম্পোজারের মাথায় নানা বৈচিত্র্য, নানা ভেরিয়েশন খেলা করতে থাকে। সেদিন অনিলবাবুর ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছিল। manna dey একটা কাজ তুলে নিচ্ছিলেন, আবার পরক্ষণেই অনিলবাবু সেই কাজটার স্বরলিপি বেশ খানিকটা পাল্টে দিচ্ছিলেন। গান তোলার সময় মান্নাবাবু বিশেষ পদ্ধতিতে শর্ট হ্যান্ড নোটেশন লিখে নিতেন। উনি একবার করে নোটেশন লিখছেন, আবার সেই নোটেশনটা অনিলবাবু পাল্টে দিচ্ছেন। শেষে মান্নাবাবু সন্ধ্যা দেবীকে বললেন, সন্ধ্যাদি কি করি বলুন তো, এ তো মহা মুশকিলে পড়লাম। বয়সে বড় হলেও manna dey সবসময় সন্ধ্যা মুখোপাধ্যায়কে সন্ধ্যাদি বলেই ডাকতেন। যাই হোক, বিষয়টা বুঝে সন্ধ্যা মুখোপাধ্যায় একটি বুদ্ধি দিলেন মান্নাবাবুকে। বললেন, আপনি প্রথমে যে সুরটা ফাইনাল হয়েছিল সেটাই ফাইনাল রেকর্ডিংয়ে গাইবেন। আপনার লেখা ওই নোটেশনটাই অনিলদাকে দেখিয়ে দেবেন, আর এখন রিহার্সালে অনিলদা যেটা চেঞ্জ করতে চাইছেন সেটা একটু গেয়ে দিন। ঠিক তাই করলেন manna dey. ফাইনাল রেকর্ডিংয়ের সময় গানটার প্রথম সুরটাই গাইলেন manna dey. অনিলবাবু জিজ্ঞাসা করলেন, এটাই ফাইনাল সুর ছিল তো? manna dey সঙ্গে সঙ্গে ওনার করা নোটেশন দেখিয়ে বললেন, হ্যাঁ অনিলদা, এই যে আমি নোটেশন করে রেখেছিলাম। সন্তুষ্ট হলেন অনিল বাগচি। দুর্দান্ত হলো গান রেকর্ডিং। এই গান রেকর্ডিং হয়েছিল ইন্ডিয়া ফিল্ম ল্যাবরেটরিতে। সিনেমার নাম ছিল অ্যান্টনি ফিরিঙ্গি, যা মুক্তি পেয়েছিল উনিশশো সাতষট্টি সালের ছয়ই অক্টোবর। এতক্ষণে আপনারা সকলেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি ছিল সেই ডুয়েট গান, তাই তো? সেই বিখ্যাত গানটি হলো চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, চামেলি গোলাপেরই বাগে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন আর এভাবেই আমাদের সঙ্গে থাকবেন।